আমার প্রতিবাদ শুধু মুখেই কথা বলা, কারো শরীরে আঘাত করা নয়। আমার এই ভিডিওটি কারোর সাথে মিলে গেলে আমি দায়ী নই। আর আমার কথার দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আমার ভিডিওতে ছোট দেখতে পারবেন শিক্ষার জন্য, আমার ভিডিওতে খারাপ কিছু দেখানো হয় না। আচ্ছা, যাই হোক, আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে আমি কি বোঝাতে চাচ্ছি বা কি বলতে চাচ্ছি। যে ভারতের একটি এআই অনুষ্ঠানে তারা নিজেদের কুকুরকে, যেটা মূল আমি কথা শুরুতেই বলে দিই, একটা রোবট কুকুরকে তারা নিজেদের দাবি করে। তো এটা আসলে তাদের না, এটা চীন তৈরি করছে। তো যার ফলে সেটাকে বাতিল বলে ঘোষণা করা হয়, তাদের মানে সাবমিটটা বাতিল করে দেয়। তো এই যে মিথ্যা বলার কারণে একটা তোমার যে জিনিস না, তুমি যদি সেটা দাবি করো, যখন প্রমাণ হলো যে এই জিনিসটা তোমার না, অন্যের জিনিস তুমি দাবি করছো, তাহলে তো এটা সে দেশের মানুষও লজ্জা পেলো, সরকারও লজ্জা পেলো। যেহেতু এটা দেশের উন্নয়নমূলক কাজের একটা অনুষ্ঠানে গিয়ে এই ঘটনা ঘটছে, এটা হলো মূল কথা। এখন বলি, এটা শুধু ভারতের আজ না, মিথ্যা বলার স্বভাব অনেক আগে থেকেই। ভারতীয় যারা, আমি সবাইকে ছোট করে বলছি না, কেউ আবার রাগ করেন না, আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি যে মিথ্যা বলা মহাপাপ। আপনারা যখন বুঝবেন যে মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলা যখন এত বড় পাপ, তখন আপনারা নিজেরাই মিথ্যা বলা ছেড়ে দেবেন। যা আপনাদের যে বাবা মা রয়েছে, ছোট বড় সকলকে, তাদের যারা বড়রা রয়েছে তাদের বলছি যে মিথ্যা বলা কাউকে শেখাবেন না। মিথ্যা বললে এতে সব কিছু নষ্ট হয়ে যায়। মিথ্যা যেটা সত্য সত্যই, আর যেটা মিথ্যা মিথ্যাই। এখন সত্যকে যদি আপনি মিথ্যা বলে চালিয়ে দেন, তাহলে কখনোই সত্য মিথ্যা হয়ে যাবে না। আজ ভারতের যে দুরবস্থা শুধুমাত্র মিথ্যা বলার কারণে, আপনি দেখবেন ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে ভারতের প্রতিটা মানুষ মিথ্যা বলা যে পাপ এটা ভুলে গেছে। যদি তাই না হতো, বাংলাদেশের নামে বলো, অন্যান্য দেশের নাম বলো, সব জায়গায় এদের মিথ্যা ধরা পড়ে। মানে এত মিথ্যা বলতে পারে, এদের নাটক বলো, এদের সিনেমা বলো, মুভি বলো, বিশেষ করে নাটকগুলো যে এপিসোড আকারে আসে, এপিসোড আকারে, এগুলোতে যদি আপনারা দেখেন রে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে যে মিথ্যা কাকে বলে। চোখের সামনে সত্যকে মিথ্যা কিভাবে ঘুরিয়ে দেওয়া যায় এই নাটকগুলো থেকে শেখা যায়। আর এই নাটকগুলো দেখে দেখে মানুষ মিথ্যা বলা যে মহাপাপ, এটা যে খারাপ জিনিস, এটা ভুলে গেছে, বেমালুম ভুলে গেছে। যাই হোক, আমার কথার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন, কেউ মিথ্যা কথা বলবেন না। আজকে জুমার দিন, আমি লাইভ বেশিক্ষণ চালাবো না, শুধু বিকালে লাইভ করব। এটারই জানান দেওয়ার জন্য আমার এই ছোট্ট লাইভ। আজকে এই যে পুরা ভারতবর্ষ একটা ছি ছি, পুরা বিশ্বে আওয়াজ উঠে গেছে, ধিক্কার জানাচ্ছে, তাদেরকে মিথ্যাচার বলে, মিথ্যাবাদী বলে ঘোষণা করা হচ্ছে। এটা কি ভারতের জন্য একটা লজ্জা না? মিথ্যা বললে অনেক সময় বিপদে পড়তে হয়, লজ্জায় পড়তে হয়, তার চেয়ে মিথ্যা বলা কি দরকার? তোরা রোবট কুকুর বানাসনি, তারপরে তোরা কেন বললি এটা আমাদের?
মানে লজ্জা উঠে গেছে, এদের চোখেও লজ্জা নাই, এদের মুখেও লজ্জা নাই, এদের শরীরেও লজ্জা নাই। যদি লজ্জা থাকতো মিথ্যা জিনিস অন্যের জিনিসকে নিজের বলে তারা দাবি করতে পারতো না। ভারত তাহলে চিন্তা করে দেখেন, যুদ্ধের সময় আমাদের বাংলাদেশকে নাকি ভারত সাহায্য করছে, আদৌ কি সাহায্য করছে নাকি সাহায্যের নাম করে লুটপাট করছে? ঠিক আজকে যেমন মিথ্যা প্রমাণিত হলো, যুদ্ধের সময় তারা সাহায্য করেনি, এটাও একদিন মিথ্যা প্রমাণ হবে, আমি বলে দিলাম। কারণ মালুরা, এই মালাউনরা কখনো কারো সাহায্য করতে পারে না, নিজেদের ছাড়া আর কিছু ভাবেই না। যুদ্ধক্ষেত্রে আগে পালায়, তারা নাকি আবার যুদ্ধের সময় সাহায্য করছে। এই কথাগুলো যেমন বিশ্বাসযোগ্য নয়, ঠিক তেমনই ভারতীয়রা যে দাবি করে তারা নাকি আমাদের সাহায্য করছে, এটা একেবারে ডাহা মিথ্যা কথা। তারা সাহায্যের নামে নামকরণ করে আমাদের বাংলাদেশকে চুষে নিয়েছে, লুট করে নিয়েছে, আমি যেটা মনে করি। তাই এরকম মিথ্যা কথা, মিথ্যা গসিপ গল্প ভারতীয়দেরকে আর যাতে না বানায় সেই জন্য এই ভিডিওটা করা, যে আপনারা মিথ্যা কথা কেন বলেন? মিথ্যা বলা মহাপাপ জানেন না, তারপরে মিথ্যা কথা আমাদের মাঝে কেন ছড়িয়ে দিচ্ছেন? আপনারা ভালো থাকবেন, কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।